আইপিএলে পাঞ্জাব কিংসের হয়ে দল পেলেন রিশাদ। ২০২৬ সালে নিলামের আগে ৫ কোটি রুপি ভিত্তিমূল্যক রিশাদকে সরাসরি দলে নিলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। এক ম্যাচে রাতারাতি হয়ে গেলেন সুপারস্টার। এক ম্যাচে বদলে গেল রিশাদের ভাগ্য। আর রিশাদকে নিয়ে হঠাৎ লাইভে এসে একই বললেন প্রীতি জিন্তা। দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর প্রতিবেদনে। বাংলাদেশের তরুণ লেগ স্পিনার rishad hossain যেন রাতারাতি ক্রিকেট দুনিয়ায় হয়ে গেলেন সুপারস্টার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এক ম্যাচে সবাইকে চমক দিয়েছেন এই লেগি। সেই এক ম্যাচে পারফরমেন্স যেন বদলে গেল তার ভাগ্য। ১৪ বলে ৩৯ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছেন রিশাদ। সেই ইনিংসে ৩টি ছক্কা এবং ৩টি চারের মার। ব্যাট করেছেন ২৭৮ স্ট্রাইক রেটে। তবে এমন পারফরমেন্স করে এবার আইপিএলে ভাগ্য খুলে গেল রিশাদের। ২০২৬ সালে আইপিএলে মৌসুমের আগে সরাসরি চুক্তিতে পাঞ্জাব কিংসের দলে জায়গা করে নিলেন এই লেগি। জানা গেছে ৫ কোটি রুপি ভিত্তিমূলক রিশাদকে দলে নিয়েছে পাঞ্জাব কিংস। আর এই খবরটি নিশ্চিত করেছেন দলটির মালকিন প্রীতি জিন্তা নিজেই। হঠাৎ লাইভে এসে রিশাদকে নিয়ে বলেন, রিশাদ আমাদের ভবিষ্যতের বড় এক ইনভেস্টমেন্ট। ওর স্পিন আর ডেরিশন অসাধারণ। আমি ওকে প্রথমে দেখে বুঝেছি ওই ছেলেটাই একদিন ipl কাঁপাবে। আর রিশাদকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে চলছে তোলপাড়। বাংলাদেশ ক্রিকেট ভক্তরা বলছেন, রশিদ খানের পর এবারের আইপিএলে নতুন ঝড় তুলবেন আমাদের রিশাদ।